Modern child international স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ জুলাস আহমেদ। জুলাস স্যার।
First, second, third.
প্রথম স্থান অধিকার করেছে আরশ খান। আরশ খানের জন্য জোরে একটা করতালি। দ্বিতীয় স্থান রিজভি। তৃতীয় স্থান আজোয়া।
দৃষ্টি আকর্ষণ করছি। আমি যখন উঠা বলবো তোমরা দাঁড়াবে, আমি যখন বসা বলবো তোমরা বসবে।
হ্যাঁ, ওকে ফলো করে ও।
সবাই রেডি হও। বসা, উঠা। আসলে বাচ্চারা যে কতটা
রোহান প্রথম স্থান অধিকার করেছে রোহান। রোহানের জন্য একটা জোরে করতালি সবাই। You are the talented. Thanks lot.
ঘোষণা করলাম, তোমরা মাঠে প্রবেশ করো। কিছুক্ষণের মধ্যে আমাদের গুপ্তধন উদ্ধার খেলাটি আরম্ভ হবে। ধন্যবাদ। গুপ্তধন উদ্ধার খেলায় যোদ্ধারা সবাই মাঠে নেমে পড়েছে। কিছুক্ষণের মধ্যে আমাদের গুপ্তধন উদ্ধার খেলাটি আরম্ভ হবে। প্রথম স্থান অধিকার করেছে রাফি। রাফির জন্য একটু জোরে করতালি হবে, জোরে জোরে। দ্বিতীয় স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে নিশান। নিশান, তার জন্য জোরে করতালি হবে, জোরে। এরপরে তৃতীয় স্থান অধিকার করেছে দুইজন, দুইজন। তৃতীয় স্থান অধিকার করেছে দুইজন, রবি, আবিদ, রবি এবং আবিদ। তাদের জন্য একটু জোরে করতালি, জোরে জোরে। ধন্যবাদ।
First, second, third পেয়ে গেছে।
প্রথম স্থান অধিকার করেছে ইভা। ইভার জন্য একটা জোরে করতালি হবে, জোরে।
এই, কেউ কথা বলবেন না।
Second.
কেউ কথা বলবেন না।
জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, জলে, ডাঙায়, ডাঙায়।
এই, জলে পড়ছে, তালি, তালি হবে একটা, জলে পড়ছে।
জলে।